এই সিরাজগঞ্জে প্রথম cafe six seven double zero পাওয়া যাইতেছে T-bone steak, beef steak platter, chicken carpaccio platter, four season pizza. আজকে সব গোনাই খায়া টেস্ট করমু। ঠিকানাটা আপনি করে কয়া দেই, six seven double zero S S road, Barapul থেকে দুইশো গজ সামনেই। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা বেহিকে বা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে যে রেস্টুরেন্টে আছি এই রেস্টুরেন্টও ছোটো মোটো একবারে পয় পরিষ্কার, চকচকা ঝকঝকা। আর এখানে যে মেনু গোনা নিয়ে আইছে সিরাজগঞ্জের আর কোনো রেস্টুরেন্টের মধ্যে পাওয়া যাব না। মেনু কার্ডের মধ্যে আরও চেক করতেছি নতুন আরও কিছু আছে নাহি, তাই এই চারডই নতুন এখানে পাইলাম। তা আপনার ঘরে হইতাছে পরিচয় করাইয়া দেই, আপনারা এখানে আসবেন, আসলেছিন এর স্বাদটো পাইবেন। আমিও খাইয়া স্বাদটো নিমু, নতুন আইছে। এটা হইতাছে B T-bone steak, beef steak platter, chicken carpaccio platter, আর এটা হইতাছে ফোর সিজন পিৎজা। সব গোনাই আজকে খামু। হাতে একটু ঠান্ডা নিছি, যে গরমের গরম, এই গরমে তো হাঁস ফাঁস উঠে গেছে গা, না পারে আল্লাহ ঠান্ডা খায়া গলাটো ভিজাইয়া নিলাম। তে ছুরিটো ধার দিতেছি টি বন স্টেক খাওয়ার নেগা। এটা হইতাছে যদি গরমটা খান তাহলে পারে সিন স্বাদ পাইবেন, আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আর কোনো স্বাদই পাইবেন না। আপনারা মনে করেন না এটো বানি বড় কোনো মাছের চাকা, আসলে মাছের চাকা কোলে না, এটো কিন্তু একটু টিবন স্টেক, পুরা দই হইতাছে গরুর। হাতে যখন এক চামচ করে রাইস নিবেন আর স্বাদটো দিশা পাইবেন। তা আশিক রাজ তো মেলা জায়গায় খাইছে, কইলাম ভাই পিৎজা ঢোকে বা হইছে, কয় ভাই একশো তো হইতাছে একশো, অসাধারণ, এরকম পিৎজা সিরাজগঞ্জের মধ্যে আর কোনো হানে পাওয়া যায় কি না। তে বিফ স্টেক প্লেটার আল্লাহ খায়া দেখতেছি, একটু ব্রয়লার দিয়া যে বানাইছে অন্যরকম একটু স্বাদের স্বাদ। মুহের মধ্যে যখন নিবেন হাতে আল্লাহ করে রাইস নিবেন, আল্লাহ করে চিজ নিবেন, আবার সালাদও আছে এখানে দুই রকমের, যার যেটা পছন্দ হয় ওই সালাদ নিয়ে হেরাই খাইবেন, তাহলে সেন একটু ফিল পাইবেন যে হ্যাঁ খাওয়ার স্বাদটো কি। আর এটা হইতাছে চিকেন কারচু প্লেটার, এগুলা হইতাছে সিরাজগঞ্জে নতুন, আপনারা না আসলে তো এগুলা পাইবেনই না। আর আমাদের আমার উদ্দেশ্য হইতাছে আপনার ঘরে দেখাইনার কোনে কি পাওয়া যায়, আপনারা আসলে সিন আর স্বাদটো বুঝবেন। যারা খাওয়া দাওয়া করে তারা তো খালি খোঁজে নতুন নতুন কোনে কি আছে, তা আপনার ঘরে হাতে হইতাছে আমি পরিচয় করাইয়া দিতেছি কোনে কি আছে না আছে। আমার কাছে একটু ফাইন লাগতেছে যা কোয়ার মতো না, আসলে একটু স্বাদের জিনিস, নতুন জিনিস খাওয়া মানে কি একটু স্বাদ থাকে অন্যরকম। তে পিৎজা ডোয়াল্লা আমি খায়া দেখতেছি যে আসলে দেখি পিৎজা ডোকে বানাগে। তা পিৎজা do fine, একদম একটু পিৎজা ডোর একটু ফাইন একটু বাসনা আছে, এ বাসনাটো আসলেও একবারে সুন্দর একটু বাসনা। তে বাইক করলাম ভাই আর কিছু খাইবেন নাই? কয় না।
আর কিছু খামু না ভাই। বলে কে পেট ভরছে? কয় পেট ভরছে মানে সিরাজগঞ্জের যে নতুন যে জিনিসগুনা খাওয়াইলেন এতেই তো মন্ড ভইরা গেছে গা। এই ভিডিওটা যা করে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর একজনকে দেখার সুযোগ করে দিবেন।